আজকে সোনালি মুরগি দিয়ে রোস্ট পাকাবো। সোনালি মুরগি খেতে কিন্তু দেশি মুরগির মতন, মনেই হবে না এটা সোনালি মুরগি, মনে হবে যে দেশি মুরগির রোস্ট পাকিয়েছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সোনালি মুরগির রোস্ট পাকাবো। তো সোনালি মুরগিগুলো আমি সুন্দর করে ধুয়ে কেটে তেল দিয়ে ভেজে নিয়েছি। মুরগির রোস্টও ভাজতে হয়, এটা তো সবাই জানেন। তো ভাজা হয়ে গেছে, এখন আমি চুলায় দিয়ে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটা আমি ভালো করে বেরেস্তা বানিয়ে নিচ্ছি। কিছু বেরেস্তা উঠায় রাখবো আর কিছু বেরেস্তার মধ্যেই দিয়ে দিব পেঁয়াজ বাটা। আমি কিছু উঠায় রাখলাম আর কিছু বেরেস্তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। আমি পেঁয়াজটা ব্লেন্ডারে ব্লেন্ড করছি, অনেকে পাটাও বেটে নিতে পারেন। তো এখন দিয়েছি আদা রসুন বাটা, ভালো করে কষায় নিলাম যেন কাঁচা গন্ধটা না থাকে। তারপরে দিয়ে দিলাম রোস্টের মশলা, আবারও ভালো করে কষায় নিচ্ছি। এখানে লাইটের আলোটা একটু অন্ধকার অন্ধকার লাগছে, লাইটের আলোটা কম এর জন্য। তো এখন আমি ভাজা রোস্টগুলি দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে দিচ্ছি যেন মশলাগুলো রোস্টের ভেতরে ভালোভাবে যায়। ভালো করে কষাই নিব। ভালো করে কষাই নিয়েছি অনেকটা সময়। তারপরে দিয়ে দিলাম 2 কাপ পানি, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন দিয়ে দিচ্ছি দুধ। ঘরের অল্প কিছু দিয়েই মজাদার রোস্ট রান্না করলাম। এখন দিয়ে দিচ্ছি টমেটো সস। এখন কিছুক্ষণ জাল দিব। আর দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচটা কিন্তু গেরান লাগে, খেতে ভালো লাগে। ঝোলটা আর একটু শুকাবো। তারপরে উপর দিয়ে দিয়ে দিলাম বেরেস্তা। যে বেরেস্তা ভেজে রেখে দিলাম সেই বেরেস্তা দিয়ে দিলাম। এখন আমি নামিয়ে নিব। আবারও বেরেস্তা দিয়ে দিচ্ছি। কি যে সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে সোনালি মুরগির রোস্ট। ভিডিওটি যদি ভালো লাগে আমার ফেসবুক পেজটা ফলো দিতে ভুল করবেন না। তো আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।